সমরেশ হালদারকে পুষ্পস্তবক, ব্যাচ ও উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন আমাদের দলের শিল্পী অময় সর্দার। আমাদের দলের শিল্পী অময় সর্দার। সেই সাথে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন অময় সর্দার। সমরেশ হালদারকে কলম ও ডায়েরি দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন অময় সর্দার। সেই সাথে সচিবাবুকে ব্যাচ ও উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানাবেন আমাদের দলের শিল্পী সমরেশ হালদার। সমরেশ হালদারকে মঞ্চে ডেকে নেব। সমরেশ হালদার, তুমি মঞ্চে চলে এসো। সচিবাবুকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানাবেন সমরেশ হালদার। সেই সাথে সচিবাবুর হাতে কলম ও ডায়েরি তুলে দিচ্ছেন সমরেশ হালদার। সেই সাথে আমাদের দলের ম্যানেজার মুকুন্দ সর্দারকে আমি মঞ্চে ডেকে নেব। বাদল বাবুকে ব্যাচ ও উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন আমাদের দলের ম্যানেজার মুকুন্দ সর্দার। সেই সাথে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন মুকুন্দ সর্দার। বাদলবাবুর সম্মানার্থে একটি ডায়েরি ও একটি পেন দিয়ে তাকে সংবর্ধনা জানাচ্ছেন মুকুন্দ সর্দার। আমি বাদল বাবুকে কিছু মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
নমস্কার, আমি এই অনুষ্ঠানে প্রথমত বলি আসতে পেরে খুব খুশি, কারণ আমার এই যে ভাই এই দলের নায়ক নাট্যতীর্থ, এই দল অনেক দূর পর্যন্ত যাবে। আমি এই মাত্র কাকদ্বীপ থেকে আসছি, কাকদ্বীপে আমরা গিয়েছিল, ওরা গদিঘরে, সব গদিঘরে থেকে ওনাদের নাম করছে। আশা করব এই দল অনেক দূর পর্যন্ত যাবে। আর এরা যারা করছে গান এই দলে করবে, তারা আরও বড় হবে, কারণ নাম গদিঘরে আছে। লালো তিনজনের এই দলের ব্যানার শিল্পী রয়েছে গদিঘরে। আমি আনন্দ প্রধান অপূর্বর কাছ থেকে আমরা এই মাত্র রেজাল্ট নিয়ে আসছি। দল অনেক বায়না পাবে, অনেক দূর যাবে, ওরা আমরাও যাব, ওরাও যাবে।
আমাদের মধ্যে আমরা পেয়েছি আরো একজন সম্মানীয় শিল্পী, গাজন জগতের একজন খুব সম্মানীয় শিল্পী অরবিন্দু বায়েন মহাশয়। সেই অরবিন্দু বায়েন মহাশয়কে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অরবিন্দু বায়েন মহাশয়কে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অরবিন্দু বায়েন মহাশয়কে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেবেন পিয়াসা মণ্ডল। পিয়াসা মণ্ডল। আমি প্রশান্ত ভাইকে মঞ্চে ডেকে নেব। প্রশান্ত, তুমি মঞ্চে চলে এসো। অরবিন্দ বায়েন মহাশয়কে ব্যাচ ও উত্তরে দিয়ে সংবর্ধনা জানাবেন প্রশান্ত সর্দার। সেই সাথে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন প্রশান্ত সর্দার। দাদাকে ডায়েরি ও কলম দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন প্রশান্ত সর্দার। দাদাকে আমরা পেয়েছি, সেই কারণে দাদার থেকে আমরা কয়েকটি মূল্যবান বক্তব্য শুনবো, আর সেই সাথে দাদার কাছে অনুরোধ করব একটি গান আমাদেরকে শুনিয়ে তবে এই আসর থেকে বিদায় নিতে হবে।
নমস্কার, আমি আপনাদের একেবারেই কাছের ছেলে, অনেকে আমার চেনেন, অনেকে চেনেন না। তো এবছর অনেক দুঃখ যন্ত্রণা নিয়ে সবে আমি বেরিয়েছি। একটা টিমে আমি ছিলাম, তো সেই টিম থেকে বেরিয়ে এই রাজলক্ষ্মী দলে বন্ড করেছি কাকদ্বীপ কামারহাটে। তো আমাদের সব ঘরেরই ছেলে, তো আমার একটাই কথা বলেছে, আমি বেরিয়ে এসেছি, কেন বাড়িতে ছিলাম তো। তো যদি কোনোদিন ডাকে যে দাদা এসো, গ্রামের ছেলে হিসাবে পাশে দাঁড়াবো, চেষ্টা করব।
মাস্টারমশাইকে ব্যাচ ও উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানাবেন আমাদের দলের যিনি প্যাডম্যান সুমন হালদার। সুমন হালদার দাদাভাইকে ব্যাচ ও উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানাবেন। সেই সাথে রাধাবল্লভ বাবুর হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন সুমন হালদার। সেই সাথে ডায়েরি ও কলম দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন সুমন হালদার। ধন্যবাদ, ধন্যবাদ রাধাবল্লভ বাবুকে। এখন আমি মঞ্চে ডেকে নেব আমাদের দলের শিল্পী মুকুন্দ সর্দার মহাশয়কে। মুকুন্দ সর্দারকে আমি মঞ্চে ডেকে নেব। মুকুন্দ সর্দারকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেবেন পিয়াসা মণ্ডল। পিয়াসা মণ্ডল মুকুন্দ সর্দারকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেবেন। অময় সর্দারকে আমি মঞ্চে ডেকে নেব। মুকুন্দ সর্দারকে ব্যাচ ও উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানাবেন অময় সর্দার। মুকুন্দ সর্দারকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন অময় সর্দার। সেই সাথে ব্যাগ, সেই সাথে কলম ও ডায়েরি তুলে দিচ্ছেন অময় সর্দার।
দেবনাথ হালদারের চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন কমলিকা মণ্ডল।
আমি রাহুল মণ্ডলকে ডেকে নেব। উত্তরীয় ও ব্যাচ দিয়ে দেবনাথ হালদারকে বরণ করবে রাহুল মণ্ডল। এবং ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানাবেন রাহুল মণ্ডল। ধন্যবাদ। ডায়েরি ও পেন তুলে দিচ্ছেন রাহুল মণ্ডল। কমলিকা কমলিকা মণ্ডল বরণ করে নিচ্ছেন চন্দনের ফোঁটা দিয়ে গোপাল সর্দার মহাশয়কে। স্টেজে ডেকে নেব প্রশান্ত সর্দার। গোপাল সর্দার মহাশয়ের উত্তরীয় ও ব্যাস দিয়ে বরণ করে নিচ্ছেন প্রশান্ত সর্দার। এবং পুষ্পস্তবক দিয়ে পুষ্পস্তবক দিচ্ছেন প্রশান্ত সর্দার। ডায়েরি ও পেন দিয়ে অভ্যর্থনা জানাচ্ছেন গোপাল সর্দার মহাশয়কে প্রশান্ত সর্দার। ধন্যবাদ। মান্নান সাহেবকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন কমলিকা মণ্ডল। আমি মঞ্চে ডেকে নেব অময় সর্দারকে। উত্তরীয় ও ব্যাচ দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন অময় সর্দার। এবং পুষ্পস্তবক, ডায়েরি এবং পেন দিয়ে অভ্যর্থনা জানাচ্ছেন অময় সর্দার।
ধন্যবাদ। বাবলু মণ্ডল মহাশয়কে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করছে কমলিকা মণ্ডল। এখন ওনাকে পুষ্পস্তবক, উত্তরীয় এবং ব্যাজ দিয়ে বরণ করবেন রাহুল মণ্ডল। রাহুল মণ্ডল, তুমি মঞ্চে চলে এসো। উত্তরীয় ব্যাজ দিয়ে রাহুল বরণ করে নিচ্ছেন রাহুল মণ্ডল। পুষ্পস্তবক দিচ্ছেন রাহুল মণ্ডল। ডায়েরি ও পেন দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন রাহুল মণ্ডল। ধন্যবাদ। এখন মঞ্চে ডেকে নেব অময় সর্দারকে, চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেবেন রাহুল মণ্ডল। ধন্যবাদ। এবং রূপমকে স্টেজে ডেকে নেব। পুষ্পস্তবক, উত্তরীয় ও ব্যাস দিয়ে অময় সর্দারকে বরণ করে নেবেন রূপম। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন রূপম সর্দার অময় সর্দারকে। পেন ও ডায়েরি দিয়ে অভ্যর্থনা জানাচ্ছেন রূপম সর্দার। নিমাইদাকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছে রাহুল মণ্ডল। রূপম সর্দারকে স্টেজে ডেকে নেব। নিমাইদা উত্তরীয় ও ব্যাচ পরিয়ে সংবর্ধনা জানাচ্ছেন রূপম সর্দার।
এবং নিমাইদাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন রূপম। প্রশান্ত সর্দার দাদা, তুমি মঞ্চে চলে এসো। আমাদের দলের অন্যতম লিড শিল্পী প্রশান্ত সর্দারকে বরণ করে নিচ্ছেন রাহুল মণ্ডল। রাহুল মণ্ডল চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন। এবং উত্তরীয় ও ব্যাচ দিয়ে সংবর্ধনা জানাবেন অময় সর্দার। অময় সর্দার, তুমি মঞ্চে চলে এসো। প্রশান্ত সর্দারকে উত্তরীয় ও ব্যাচ দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন অময় সর্দার। পুষ্পস্তবক, ডায়েরি ও পেন দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন অময় সর্দার। দাস সাউন্ডের কর্ণধার প্রতাপ দাসকে। প্রতাপ দাস দাদা ভাই, তুমি মঞ্চে চলে এসো। দাস সাউন্ডের কর্ণধার প্রতাপ দাস আমাদের এই দলকে এগিয়ে নেওয়ার জন্য ওনার অনেকটাই হাত। প্রতাপ দা, তুমি মঞ্চে চলে এসো। আমি মঞ্চে ডেকে নেব রাহুল মণ্ডল। প্রতাপ দাকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন রাহুল মণ্ডল। প্রতাপ দাকে উত্তরীয় ও ব্যাচ দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন রূপম সর্দার। আমাদের এই নতুন দলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনার অনেকটাই হাত। এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন রূপম সর্দার প্রতাপ দাকে, এবং ডায়েরি ও পেন তুলে দিচ্ছেন রূপম সর্দার। ধন্যবাদ। এখন মঞ্চে ডেকে নেব রিয়াজ গাজন ইউটিউব চ্যানেলের কর্ণধার রিয়াজ ভাই। রিয়াজ দাদা, তুমি মঞ্চে চলে এসো। আমি মঞ্চে ডেকে নেব রাহুল মণ্ডলকে। রিয়াজ দাদা ভাইকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করছেন রাহুল মণ্ডল। অময় সর্দার, তুমি স্টেজে চলে আসবে। উত্তরীয় ও ব্যাচ দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন অময় সর্দার। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন অময় সর্দার। রিয়াজ দাদা ভাইকে ডায়েরি ও পেন তুলে দিচ্ছেন অময় সর্দার। ধন্যবাদ। এখন মঞ্চে ডেকে নেব রাহুল মণ্ডল। রাহুল মণ্ডল, তুমি স্টেজে চলে এসো। রাহুল মণ্ডলকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন প্রশান্ত সর্দার। প্রশান্ত সর্দার। দলের দুজন নায়িকা মুখোমুখি, উত্তরীয় ও ব্যাস দিয়ে বরণ করে নিচ্ছেন প্রশান্ত সর্দার। পুষ্পস্তবক এবং ডায়েরি ও পেন দিয়ে রাহুল মণ্ডলকে বরণ করছেন প্রশান্ত সর্দার। ধন্যবাদ। আমি মঞ্চে ডেকে নেব সুমন হালদার, আমাদের অক্টোপ্যাড মাস্টার সুমন হালদার। দাদা, তুমি মঞ্চে চলে এসো। সুমন হালদারকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন রাহুল মণ্ডল। উত্তরীয় ও ব্যাচ পরিয়ে সংবর্ধনা জানাচ্ছেন রূপম সর্দার। রূপম সর্দার, মঞ্চে চলে এসো।
পুষ্পস্তবক, পেন ও ডায়েরি দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন সুমনদাকে রূপম সর্দার। ধন্যবাদ। এখন মঞ্চে ডেকে নেব রাহুল, আমাদের তবলজি রাহুল হালদার দাদাভাই। রাহুল মণ্ডল চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেবেন রাহুল মণ্ডল। ব্যাচ পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন রূপম সর্দার। পেন ও ডায়েরি তুলে দেবেন রূপম সর্দার। ধন্যবাদ। আমাদের দলের সাউন্ড অপারেটর মারুফ ভাই, মারুফ ভাই তুমি স্টেজে চলে এসো। রাহুল মণ্ডল, রাহুল মণ্ডল মারুফ ভাইকে বরণ করে নিচ্ছেন রাহুল মণ্ডল। ব্যাচ ও পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানাবেন অময় সর্দার। অময় সর্দারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। পুষ্পস্তবক ও ব্যাচ দিয়ে বরণ করে নিচ্ছেন অময় সর্দার। পেন ও ডায়েরি তুলে দিচ্ছেন অময় সর্দার। ধন্যবাদ। মঞ্চে ডেকে নেব আমাদের দলের শিল্পী রূপম সর্দারকে। রূপম সর্দার মঞ্চে চলে এসো। রূপম সর্দারকে বরণ করে নিচ্ছেন রাহুল মণ্ডল। ব্যাচ ও পুষ্পস্তবক দিচ্ছেন রাহুল মণ্ডল।
পুষ্পস্তবক, পেন ও ডায়েরি তুলে দিচ্ছেন রূপম সর্দারের হাতে অময় সর্দার। আমাদের লাইট অপারেটর পরিতোষ ভাইকে, পরিতোষ ভাই মঞ্চে চলে এসো। পরিতোষকে চন্দন পরিয়ে বরণ করে নিচ্ছেন রাহুল মণ্ডল। এবং ব্যাচ ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন রাহুল মণ্ডল। ঠিক আছে, পুষ্পস্তবক ও ডায়েরি ও পেন দিয়ে বরণ করে নিচ্ছে রাহুল মণ্ডল। ধন্যবাদ। এবার মঞ্চে ডেকে নেব নন্দ নস্কর মহাশয়কে। নন্দ নস্কর মহাশয়, আপনি স্টেজে চলে আসবেন। নন্দবাবুকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন রাহুল মণ্ডল। প্রশান্ত দাকে মঞ্চে ডেকে নেব। প্রশান্ত সর্দার, না উত্তরীয় ও ব্যাচ দিয়ে বরণ করে নিচ্ছেন প্রশান্ত সর্দার। এবং পুষ্পস্তবক ও পেন ও ডায়েরি দিয়ে বরণ করে নিচ্ছেন প্রশান্ত সর্দার। ধন্যবাদ। এখন স্টেজে ডেকে নেব উত্তম সর্দার। উত্তম সর্দার, আপনি স্টেজে চলে আসুন। চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন রাহুল মণ্ডল। ব্যাচ ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে রাহুল মণ্ডল।
ধন্যবাদ। পেন ও ডায়েরি তুলে দিচ্ছেন রাহুল মণ্ডল। ধন্যবাদ। সর্বশেষ আমাদের সংবর্ধনা অনুষ্ঠান, আমাদের সর্বশেষ অতিথি শিল্পী দাদা নায়ক লালকুমার হালদারকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। লালকুমার হালদারকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন রাহুল মণ্ডল। রাহুল মণ্ডল। এবং আচ্ছা, দাদাকে ব্যাচ ও পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন রাহুল মণ্ডল। এবং আমি প্রশান্ত দাকে একটু ডেকে নেব, প্রশান্ত দা একটু স্টেজে আসবে। এই আমাদের দলের নায়ক ও নায়িকা, তো দাদাকে ডায়েরি ও পেন তুলে দিচ্ছেন আমার দাদা প্রশান্ত সর্দার। ধন্যবাদ।